তাই বলেছে 15 দিন রেস্ট নিতে হবে।
বোম বলে বন্ধুরা, দীপ তিশা ভিলেজ ব্লগে স্বাগত। আজকে আবার একটা নতুন ধাঁধা নিয়ে চলে আসলাম।
হ্যাঁ
বৌদি আজকে আবার কি করে? হাসি দেখো, লাভলি। বলো, এমন একটা জিনিসের নাম, এমন একটা জিনিসের নাম যে জিনিস বিনা অস্ত্রোপচারে মানুষের রক্ত তুলে নেয়। ধরো বিনা অস্ত্রোপচারে, বিনা সিরিঞ্জে, বিনা কাটাকাটিতে, বিনা কোনো কিছু সিরিঞ্জ সুই কোনো কিছু ছাড়াই কোন জিনিসই মানুষের বা বিভিন্ন প্রাণীর থেকে বিভিন্ন জায়গার থেকে রক্ত তুলে নেয় বিনা অস্ত্রোপচারে? কিসে রক্ত তুলে নেয়, কোন জিনিসে রক্ত তুলে নেয় বলো? এমন একটা জিনিসের নাম যে জিনিস মানুষের থেকে বা প্রাণীদের কাছ থেকে বিনা অস্ত্রোপচারে, বিনা সিরিঞ্জে, বিনা সুইতে, বিনা কাটা ছিঁড়ায় রক্ত তুলে নেয়, সেই জিনিসটা একদম সহজ জিনিস।
বলবো
বৌদি আজকেরা নতুন ধাঁধা।
বন্ধুরা, আমি বলতে পারছি না, দাঁড়ান, পেটে আসছে মুখে আসছে না বলছি।
বন্ধুদের বলে দাও যে আমার চ্যানেলটা দেখছো না কেন, আমার চ্যানেলটা একটু রান্না বান্না দেখো।
রান্না বান্না মনে হয় বন্ধুদের পছন্দ হচ্ছে না, তাই মনে হয় দেখতেছে না।
কায় রান্না বান্না,
আমরা ওইভাবেই খাই, আমরা ওই মশলাপাতি সর্ষে বাটা ফাটা দিয়ে গরমে খাই না, আমরা ওই আলু দিয়ে বেগুন টেগুন দিয়ে ওইভাবেই রান্না করি, ওইভাবেই আমরা খাই।
কারণ হচ্ছে গিয়ে পাতলা ঝোল, গ্রামের মানুষ তো আমরা, শহরের মানুষদের শহুরে খাবার।
কেন কেউ টক দই কত রকম দিয়ে খায়, আমরা ওইসব দিয়ে আমরা খেতে পারি।
আমাদের দেখুন চারিদিকে দেখুন সবুজ গাছপালা, সবুজ গাছপালা, বাঁশবাগান, হাঁস মুরগি পুষিয়ে দেখুন মুরগির ঘর, চারিদিকে সবুজ আর সবুজ।
আমরা হচ্ছে গিয়ে বাঙালি, আমরা ওতেই খাওয়া অভ্যস্ত আমাদের।
এই গ্রামের এই সুখ কোথায় পাবে শহরে? দেখুন ভাঙাচোরা রান্নাঘর।
না কেউ কেউ দেখো না রান্নায় টক দই দেয়, কেউ ওই পোস্ত দেয়, এইসব দিয়ে কেউ ঝাল করে, মাছের ঝাল টাল করে। আমরা তো ওইভাবে খেতে পারি না, ওর জন্য আমরা ওইভাবে রান্না করি না। আমরা তরকারি পাটি দিয়ে রান্নাটা বেশি আমাদের খেতে পছন্দ করি, সেটা দিয়ে আমরা রান্না করি।
কারণ হচ্ছে আমরা গ্রামে থাকি, গ্রামে রান্না রান্না পাতলা পাতলা ঝোল ঝোল, নন রিচ লঙ্কা জিরে বাটা ফোড়ন দিয়ে গরম মশলা দিয়ে।
হ্যাঁ, আমরা ওইভাবেই খাই। ওর জন্যে বন্ধুরা আমরা একঘেয়ে রান্না বাড়া দেখতে পারি। আর আমি একা একা ভিডিও করি তো, আমার এই সকালবেলা যে কাজ বাজ আমি করি সেগুলো আমি দেখাতে পারি না, কারণ আমার ছেলে ঠিক মতো ফোন ধরতে পারে না, আবার দাদা থাকে ঘুমিয়ে, আমি কি করে করব।
আর কারণ আমরা থাকি হচ্ছি গ্রামে, দেখুন পুরো তাঁবু দিয়া গ্রাম, দেখুন পুরো গ্রামে থাকি।
যেমন ঘর মোছা, তারপরে বাসন ধোয়া, জল আনা, রান্না করা, ঘর গোছানো,
গ্রামের ভিতর গ্রামের পরিবেশ আলাদা। আর শহরে শহুরে কায়দায় টক দই বিভিন্ন কায়দায় রান্নাবান্না করে। আমাদের গ্রামে ওই ঝাল ঝোল পাতলা পাতলা এসবই, পাতলা পাতলা এসবই চলে।
এইগুলো আমি দেখাবো কী করে, একা একা ক্যামেরায় হয় না। আর স্ট্যান্ড কিনবো সে আমাদের
আপনারা যদি না দেখেন কি দেখেন
এখনো টাকার ই হয়ে পায় না, এখন সেটা কিনতেই পারছি না।
তাই বলুন, বলো।
মনে হচ্ছে তো জোক
হ্যাঁ, জোক না, আমি বলিছি
টাকি জোঁক তো গায়ে লাগলে তো রক্ত চুষে নেয়।
না না, এটা বিনা কাটায় বিনা অস্ত্রোপচারে রক্ত তুলে নেয়, বিনা সিরিঞ্জ দিয়ে, কিন্তু ওদের ফাঁকা নেই, বিনা ফাঁকা সিরিঞ্জ দিয়ে।
তাহলে মশা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে।
মশা। মশা।
হ্যাঁ বন্ধুরা, অনেকদিন পরে একটা সিরিয়াস উত্তর পাইছে।
ওদের তো লম্বা শরীর আছে, ওদের সিরিঞ্জ আছে।
হ্যাঁ, মশা, মশা দেখেছেন? মশার হুল দিয়ে রক্ত তুলে নেয়, ওদের ওই হুলের ভিতর কোনো ফাঁকা নেই, কোনো সিরিঞ্জ নেই, কোনো কাটা ছিঁড়া লাগে না, কিছু না। আচমকা আপনার শরীর দিয়ে রক্ত তুলে নেবে, আপনি চট দেবেন, ফেটাস করে ফেটে ফেটে যাবে।
খেয়ে খেয়ে পেট মোটা হয়ে ফুলে থাকে।
ওই জন্য আজকের উত্তরটা পারিছে, তার জন্য বলো বন্ধুদের আমাদের চ্যানেলটা দেখবা, সাবস্ক্রাইবগুলো তুলবা না। আমার চ্যানেল দিয়ে সাবস্ক্রাইব কেন তুলে নিচ্ছ? দুইজনের চ্যানেল দিয়ে সাবস্ক্রাইব, এত হিংসা কেন মনে? এটা সাবস্ক্রাইব কি টাকা লাগে না, পয়সা লাগে না, খেতে চাই পড়তে চাই না, আমরা কোটিপতি হয়ে যাবো একটা সাবস্ক্রাইব যদি আপনারা কেটে নেন।
ওই ভাবছে কোটি কোটি হয়ে যাবে, বন্ধুদের না চিনি তাই তো মনে হয়।
হ্যাঁ বৌদি আজকে উত্তর পাইছে, তার জন্য বলো like comment share subscribe,
like comment share করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।
আর আমার চ্যানেলটা একটু দেখবেন,
আমার চ্যানেলটা দেখবেন, সাধনা পাল ব্লগ
বলো রান্নার চ্যানেল।
রান্নার চ্যানেল।